কটিয়াদীতে চার নং চান্দ্পুর ইউনিয়ন পরিষদে নাগরিকদের মাঝে ভিডব্লিউবি কার্ডের চাউল বিতরণ করা হয়েছে। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ অহিদের তথ্য চিত্রে থাকছে বিস্তারিত। ভিডব্লিউবি চাউল বিতরণের সময় উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলা নির্বাহী অফিসার মাইদুল ইসলাম, কটিয়াদী উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আসমা আক্তার, উপজেলা ট্যাগ অফিসার কাজী মোমেন, চান্দ্পুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শহীদুল হক উজ্জ্বলের নেতৃত্বে আটই সেপ্টেম্বর রবিবার দুপুর দুইটার সময় ভিডব্লিউবি দুই মাসের চাউল ত্রিশ কেজি বস্তা জনপ্রতি দুই বস্তা ষাট কেজি করে বিতরণ হয়েছে। হতদরিদ্র নাগরিকদের মাঝে এ সময় উপস্থিত ছিলেন চান্দ্পুর ইউনিয়নের ইউপি সদস্য। এই সময় সকল নাগরিকদের উপস্থিতিতে কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা ত্রিশ কেজি করে দুই বস্তা ষাট কেজি চাল তুলে দেন হতদরিদ্রের হাতে। পরে সকলের উপস্থিতিতে বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারের দেওয়া ভিডব্লিউবি কার্ডের চাউল বিক্রি করা যাবে বলে জানান।